স্বামীর অনুমতি ছাড়াই তার ফোন তল্লাশি করা বা গোপনে নজরদারি করাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করেছেন সৌদি আরবের আইনজীবী রিম ইব্রাহিম। তিনি সতর্ক করে বলেন, স্বামীর গোপনীয়তা ভঙ্গের এ অপরাধে স্ত্রীর বিরুদ্ধে বড় অঙ্কের জরিমানা আরোপ করা হবে। খবর গালফ নিউজ। সৌদি আরবের আইন অনুযায়ী এই অপরাধের জন্য স্ত্রীর বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া হতে পারে। যদি কোনো স্ত্রী গোপনে তার স্বামীর ফোন তল্লাশি করেন, তবে তা ইভসড্রপিং এবং আইনের লঙ্ঘন হিসেবে গণ্য হবে। রিম ইব্রাহিম আরও বলেন, এই ধরনের অপরাধের শাস্তি এক বছরের কারাদণ্ড বা সর্বোচ্চ পাঁচ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে, কিংবা এই দুটি শাস্তির যে কোনো একটি। এই শাস্তি সাইবার অপরাধ দমন আইনের অধীনে হতে পারে। সৌদি আরবের আইন অনুযায়ী স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে আইন ব্যবস্থা নিতে পারবেন যদি তিনি তার ফোনের গোপনীয়তা লঙ্ঘিত হওয়ার অভিযোগ করেন। তবে আইন বিশেষজ্ঞ মোহাম্মদ আল ওয়াহাইবি এ বিষয়ে ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, স্বামী স্ত্রীর সম্পর্ককে এত সহজে সঠিক বা ভুল হিসেবে বিচার করা কঠিন। তিনি ব্যাখ্যা করেন, যদি স্ত্রীর কাছে স্বামীর ফোনের পিন নম্বর থাকে, তবে ফোনে প্রবেশ করা আইনসঙ্গত হবে এবং এটি অপরাধ হিসেবে গণ্য হবে না। মোহাম্মদ আল ওহাইবি একটি উদাহরণ দিয়ে বলেন, যেমন আপনি যদি কাউকে আপনার বাড়ির চাবি দেন, তাহলে সে বাড়িতে প্রবেশ করতে পারে। এরপর আপনি কি তাকে আপনার বাড়ির গোপনীয়তা লঙ্ঘন করার অভিযোগ করতে পারেন? এই বিষয়ে একটি উদাহরণ হিসেবে দুই হাজার একুশ সালের মে মাসে সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমাহ আদালত এক স্ত্রীর বিরুদ্ধে মোটা অঙ্কের ক্ষতিপূরণের আদেশ দিয়েছিল, কারণ ওই স্ত্রী তার স্বামীর ফোনে নজরদারি করে এবং তার গোপনীয়তা লঙ্ঘন করেছে। আদালত ওই স্ত্রীর কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের নির্দেশ দিয়েছিল। এমন আইনগত পদক্ষেপগুলি আমাদের মনে করিয়ে দেয় যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে গোপনীয়তা ও আস্থার প্রতি সম্মান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনের চোখে গোপনীয়তা ভঙ্গ করা অপরাধ হিসেবে গণ্য হতে পারে এবং এর ফলাফল হতে পারে শাস্তি, জরিমানা কিংবা পারিবারিক অশান্তি। এজন্য সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষত এই আইনি পরামর্শগুলো আমাদের দেশে নতুন আইনের প্রয়োগে এবং প্রযুক্তিগত বিষয়ে সতর্ক থাকার দিকেও ইঙ্গিত দেয়, যেন আমরা স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে সঠিক আইন এবং শিষ্টাচারের প্রতি শ্রদ্ধা রাখতে পারি। V O D Bangla news desk.